আসসালামু আলাইকুম। এই সুন্দর ডিজাইনটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ড্রয়িংটা দেখিয়ে নিচ্ছি। খুব সহজভাবে আমি ড্রয়িংটা করার চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছেন। আমি একপাশে ফুল, পাতা এসব দিয়ে ডিজাইনটা করছি। একটু বড় বড় সাইজের ফুল করেছি, পাতা করেছি, যাতে ডিজাইনটা করলে ভালো দেখা যায়। এই ডিজাইনটা দিয়ে আপনারা শাড়ি, কুর্তি, পাঞ্জাবি এমনকি প্যাচ ওয়ার্ক করে ইউজ করতে পারবেন। আমার ড্রয়িং করা প্রায় শেষ। এবার চলুন সেলাই কিভাবে করব দেখে নিই। ডালের জন্য আমি সুতির লাচ্ছি সুতা দুইটা করে নিয়ে কাঁথা স্টিচ দিয়ে দিচ্ছি। আমি খুব অল্প করে কাপড় তুলে স্টিচটা দিচ্ছি, যাতে স্টিচগুলো একটু বড় বড় দেখা যায়। এবার পাতাতে আসছি। পাতাতে আমি দুইটা করে লাচ্ছি সুতা নিয়েছি, আর যেহেতু পাতার মাঝে শিরার দাগ আমি দিয়ে দিয়েছিলাম, এই শিরা বরাবর আমি কাশ্মীরি স্টিচ দিয়ে ভরাট করে নেব। আমার পাতা সেলাই করা প্রায় শেষ। এবার আমি কন্ট্রাস্ট কালারের সুতা নিয়ে পাতার শিরাগুলো হাইলাইট করে দিব। দেখতেই পাচ্ছেন এখানেও আমি দুইটা লাচ্ছি সুতা নিয়েছি। আর এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে আমি এই হাইলাইটিংটা করছি। ফুলেও আমি একই রকম করে কাশ্মীরি ভরাট দিয়ে ভরাট করব। এখানেও লাচ্ছি সুতা দুইটা করে নিয়েছি। কাশ্মীরি ভরাট স্টিচের একটা টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আছে, যাদের ভরাট স্টিচ করতে অসুবিধা হয় তারা খুব সুন্দরভাবে বুঝে যাবেন আমার ভিডিওটি দেখলে। প্লিজ চেক করে নেবেন।
ফুলের কাজও মোটামুটি কমপ্লিট। এবার ফুলের শিরাগুলো দিয়ে দিব। শিরাগুলো দেওয়ার জন্য আমি সুতি লাচ্ছি সুতা একটা করে নিচ্ছি, যাতে ডিটেলটা একটু বোঝা যায়। এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি। এবার রেনুতে আসছি। রেনুর জন্য আমি সুতি লাচ্ছি সুতা দুইটা করে নিয়েছি, আর এখানেও আমি ব্যাক স্টিচ দিয়ে দিব। এবার রেনুর উপরের যে অংশটা, এটার মধ্যে আমি বুলিয়ান স্টিচ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি। ব্যাস, এভাবেই আমার ফুলের কাজটা কমপ্লিট। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।